আসসালামু আলাইকুম। সুপ্রিয় বেসরকারি শিক্ষক নিবন্ধন বা ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে সকল চাকরি প্রত্যাশীদের জন্য বিরাট সুখবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান। এইমাত্র ১৯তম NTRCA চাকরির পরীক্ষার সার্কুলার প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন আরও জেনে নিই বিস্তারিত, আপনারা সাথে থাকুন। সর্বশেষ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ১৮তম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার প্রকাশ করা হয় ২০২৪ সালে। জানা গেছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইভাচ পরীক্ষার চলমান রয়েছে। ১৯তম সার্কুলার কবে প্রকাশিত হতে পারে এ ব্যাপারে জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের মাননীয় চেয়ারম্যান নিবন্ধন পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধন NTRCA চাকরি সার্কুলার যথাসময়ে প্রকাশ করা হবে। সবার উদ্দেশ্যে মাননীয় NTRC chairman মহোদয় বলেন, আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধন এর প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, শীঘ্রই প্রকাশ করা হতে পারে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।